হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB Private Tuition। তো আজকের এই ভিডিওতে আমরা rai martin proshno bichitra দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের একশো বিরাশি নম্বর পেজে পাঁচ নম্বর স্কুল রয়েছে বিষ্ণুপুর হাই স্কুল, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের প্রথম রয়েছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। এখানে কি বলছে দেখে নাও, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো তিনটি। একের দাগের প্রশ্ন বলছে সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত? উত্তর হবে শূন্য degree Celsius, option number A. Next প্রশ্ন দু নম্বর দেখো, পটাশিয়ামের চিহ্ন কি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ অর্থাৎ কে। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন বলছে যে পঁয়ত্রিশ সিএল সতেরো পরমাণু নিউট্রন সংখ্যা কত? তো সঠিক উত্তর হবে আঠেরো। আমরা ভর সংখ্যাকে পারমাণবিক সংখ্যা দিয়ে বিয়োগ করলে আমরা পাই কিন্তু নিউট্রন সংখ্যা। তাহলে এখানে কত হবে দেখো, পঁয়ত্রিশ থেকে সতেরো বাদ দিলে হবে, বিয়োগ করলে হবে আঠেরো। নেক্সট প্রশ্ন বলছে পদার্থ কোনটি মৌলিক অণু? মৌলিক অণু মানে কি? মানে একই পরমাণু দিয়ে তৈরি হয় যে মূল অণুগুলো তাদের বলা হয় একই অণু দিয়ে তৈরি। এখানে দেখো এইচ এইচ টু এস আছে, এইচ এস দুটো মৌল রয়েছে, সি এ ও রয়েছে, তারপরে এইচ সি এল রয়েছে, কিন্তু এখানে সিএল টু মানে দুটি দেখো সিএল রয়েছে। সঠিক উত্তর হবে option number D C L. Next প্রশ্ন দেখো রয়েছে দুইয়ের দাগে সত্য মিথ্যা। একের প্রশ্ন কি বলছে, এসআইতে তাপের একক হলো ক্যালোরি, এটা কি হবে? এটা হবে মিথ্যা, কারণ কি হবে এটা? উত্তর হবে জুল, ক্যালোরি নয়। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের প্রশ্ন, কঠিন সোডিয়াম ক্লোরাইডের মধ্যে অণুর কোনো অস্তিত্ব নেই, এটা হবে সত্য। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তিনের দাগের তিনের দাগে বলছে এক একটা একটি ধনাত্মক মূলকের উদাহরণ দাও, এটা কি হবে? উত্তর হবে অ্যামোনিয়াম মূলক, যার সংকেত হচ্ছে এনএইচ ফোর প্লাস। উত্তরটা তোমরা দেখে নাও। আর অথবা রয়েছে সঙ্গে গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনা কি বলে? ঘনীভবন বলে। তারপরে প্রশ্ন দেখো রয়েছে, এরপর রয়েছে যে দুইয়ের দাগের একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম কি? সাধারণ হাইড্রোজেন বা protium, one H one. Next প্রশ্ন রয়েছে কিউপ্রিক ক্লোরাইডের সংকেত কি? সিইউসিএল টু। উত্তর দেখে নাও একটু। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে একটি ধনাত্মক সরি একটি ধনাত্মক মূলকের উদাহরণ দাও, অ্যামোনিয়াম মূলক, যার সংকেত হচ্ছে এন এইচ ফোর প্লাস। আর অথবা ছিল যে গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনায় কি বলে? ঘনীভবন বলে। নেক্সট প্রশ্ন বলছে যে একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো, উত্তর হবে কি সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, ওয়ান এইচ ওয়ান। তারপর রয়েছে দেখো অথবা প্রশ্ন, অথবা প্রশ্ন কি বলছে কিউপ্রিক ক্লোরাইডের সংকেত কি? উত্তর হবে C U C L two, C U C L two. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্ন বলছে রাসায়নিক সমীকরণ কাকে বলে?
উত্তর দেখে নাও তোমরা। কোনো রাসায়নিক বিক্রিয়াকে চিহ্ন ও সংকেতের মাধ্যমে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের পরমাণুর মধ্যে সমতা বজায় রেখে সংক্ষেপে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো এর সঙ্গে অথবা প্রশ্ন বলছে গ্রীষ্মকালে মাটির কলসি রাখা জল ঠান্ডা থাকে কেন? এই প্রশ্নের উত্তর তোমরা এক নম্বর স্কুলের তিনের দাগের একেরটা, এক নম্বর স্কুলের একের দাগের তিনেরটা উত্তর পাবে। দেখে নাও উত্তরটা তোমরা একটু কি লিখবে। মাটির কলসির জল ঠান্ডা থাকে, আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে এবং তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীনতাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভিতরে থাকা ভিতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীনতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। পরের প্রশ্ন দেখো রয়েছে এরপর এরপরে প্রশ্ন রয়েছে তোমাদের জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স পার্টটা রয়েছে, দেখে নাও। একের দাগে প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, যে খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পেয়ে থাকি সেটি হলো কি? উত্তর হবে শর্করা, অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন দুইয়েরটা বলছে ভিটামিন এ এর উৎস কি? সঠিক উত্তর হবে গাজর, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা, অন্ধত্ব ঘটে কিসের জন্য, কোন ভিটামিন অভাবে? ভিটামিন এর অভাবে, অর্থাৎ অপশন নাম্বার ডি। এরপরে প্রশ্ন দুইয়ের দাগে বলছে শূন্যস্থান পূরণ করো। এক একটা উদ্ভিদের ড্যাশের সাহায্যে মাটি থেকে জল ও খনিজ সংগ্রহ করে, এটা হবে কি? মূল হবে। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ ড্যাশ শতাংশ, এটা হবে কি? তিন শতাংশ, তিন পার্সেন্ট। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরের প্রশ্ন তিনের দাগের নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এক একটা, অঙ্কুরিত বীজ কোন ভিটামিনের উৎস? এটা হবে ভিটামিন সি। কি লিখবে এটা? Vitamin C. Next প্রশ্ন, আয়োডিনের অভাবে কি রোগ হয়? গয়টার, গ অন্তস্থ টয় আকার গয়টার। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো পরেরটা, পরের প্রশ্ন দুইয়েরটা, রঞ্জিত উদ্ভিজ্জ রাসায়নিক যৌগকে কি বলা হয়? উত্তর লিখবে উত্তর লিখবে ক্যারোটিনয়েডস, উত্তর হবে ক্যারোটিনয়েডস। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, অথবা প্রশ্ন, দেহে অনক্রমণ সৃষ্টিকারী প্রোটিনটির নাম কি? উত্তর হবে যে গ্লোবিউলিন, গয়লয় ওকা বয় হসি হস্যু লসি দন্তন, গ্লোবিউলিন, গ্লোবিউলিন। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, চারের দাগের প্রশ্ন বলছে মানব দেহে লিপিডযুক্ত অংশগুলির নাম লেখো। উত্তর কি কি লিখবে দেখে নাও। লিখবে ঘাড়ে ও গলায়, ওপর হাতে কমা বুকে কমা পেটে কমা উরুতে। এরপরে প্রশ্ন রয়েছে দেখো, অথবা অপুষ্টির ফলে শিশুর দেহে কি কি উপসর্গ দেখা যায়? উত্তর কি লিখবে দেখে নাও। উত্তর লিখবে লিখবে এক নম্বর লিখবে দেহের পেশিগুলি যথাযথভাবে গঠিত হয় না। দুই নম্বর লিখবে হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়। তিন নম্বর লিখবে হাত পা গুলো খুব সরু হয়। আর চার নম্বর লিখবে চামড়া জায়গায় জায়গায় কোঁচকানো হয়। তো এই ছিল তোমাদের যে পাঁচ নম্বর স্কুল বিষ্ণুপুর হাই স্কুল এর সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী সকল সাবজেক্টের সকল ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে কিন্তু বেশি বেশি শেয়ার করতে ভুলবে না।